বেগম খালেদা জিয়া আপোষহীন নেত্রী, তিনি এটা তো এমনি এমনি আপোষহীন বলা হয় না। সে এরশাদের সময়ে, এর পরবর্তীতে নব্বইয়ের আন্দোলনে আপোষ যে করেন না তাও না, উনি জনগণের কোনো দাবি যদি শক্তিশালী হয় সেগুলো মেনে নিয়েছেন সব সময়। জনগণ জনগণের উপর খড়গ হন নাই। ছিয়ানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকারের দাবি মেনে নেওয়া, এটা আপোষ করেছিলেন জনগণের সাথে, কোনো অত্যাচারীর সাথে কোনো আপোষ করেননি। জনগণের সাথে ওনার আপোষ ছিল, আর যারা অত্যাচার করে তাদের সাথে আপোষহীনতা ছিল। তিনি মারা গেলেন, আমরা আন্দোলন করতাম, চাইয়া থাকতাম বেগম জিয়ার দিকে, হ্যাঁ, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিকে কী নির্দেশনা আসে, কী পরামর্শ আসে। গণ অভ্যুত্থানের মধ্যেও রাজনৈতিক দলগুলোকে নিয়ে একটা গোপন মিটিং হয়েছিল, সেই গোপন মিটিংটা সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ করার জন্য ওইটা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সমন্বয় করেছিলেন। তো এখন তো বেগম জিয়া চলে গেলেন, আমরা সবাই ওনার অসুস্থ অবস্থায় দোয়া করেছি। আমরা সোশ্যাল মিডিয়ায় সকাল থেকেই কিছু অ্যাক্টিভিস্টকে অনেক নোংরা কাজ করতে দেখছি, তাদেরকে আমরা অনুরোধ করবো এটা করবেন না। আমরা নিজে চোখে দেখে গেছি উনি বেঁচে ছিলেন, শুধু আমরা না, সকল রাজনৈতিক দলের প্রধানরাই এটা নিজ চোখে দেখার সুযোগ হয়েছে। উনি নড়াচড়া করছেন, হালকা হালকা মৃদু সুরে কথা বলছেন, তো এগুলো একটা সত্য, ঠিক আছে। বিভিন্ন বিক্ষিপ্ত বক্তব্য নিয়ে যারা পচা ছড়াচ্ছে এটা ঠিক করছেন না। হুম, সবাইকে দোয়া করতে বলবো ইনশাল্লাহ।
আ- আসলে ভাই, আহ, বেগম খালেদা জিয়া যে কারাগারে ছিলেন, তার ঠিক মতন আসলে ট্রিটমেন্টটা হয়নি। ট্রিটমেন্টটা হলে হয়তোবা সে আরো ভালো থাকতে পারতেন।
আমি একটা ওই বিষয়ে একটা স্মৃতিচারণ করি। কারাগারে যখন ছিলেন উনি, যখন কারাগারে গেছিলেন তখন তো ওনার চিকিৎসা হচ্ছিল না, হ্যাঁ। এই ছবিটা ব্যানার নিউজে প্রকাশিত হয় এবং এই ছবিটা ওই সময় প্রকাশ যেখান থেকে হচ্ছিল সেটা ব্লক করে দিচ্ছিল বাংলাদেশের সাইট থেকে, বাংলাদেশ থেকে কেউ যেন দেখতে না পারে। তখন এই ছবিটা আমরা প্রিন্ট করে রাস্তা রাস্তায় ঘুরতাম এটা মানুষকে দেখানোর জন্য, ঠিক আছে। তো এতটুকু মানে উনি ওনার অবস্থা, ওনার স্বাস্থ্যের অবস্থা কোনো কিছুই তো বাহিরে আসতো না, যা সরকারের পক্ষ থেকে দেওয়া হতো ওই সময়ে, তখন ততটুকু আমরা পেতাম।